হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, আর রেডি হয়েছি, সব কিছুই বলবো। তো এই যে আমার ছেলে আমার হাতে কেক দিয়ে দিল আর বললো আম্মু যাও তাড়াতাড়ি চলে এসো। তো এই যে বাইরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, মানে ঘোরার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো কেন যাচ্ছি সেটাও বলছি। দুই হাজার ছয়ে আমরা হচ্ছে এসএসসি ব্যাচ ছিলাম, পরীক্ষার্থী ছিলাম। তো ওই সময়ে যে আমাদের বন্ধুত্ব ছিল সবার সাথে, একসাথে ক্লাসমেট, ক্লাসের বন্ধু বান্ধবী যারা ছিল, তো একদম বিশ বছর পুরো হয়ে গেছে, ওদের সাথে দেখা হয় না, কথা হয় না, যোগাযোগও তেমন একটা হয় না। তো হঠাৎ করে একদিন রাতে আমার ফ্রেন্ড, মানে এই যে যে ফ্রেন্ডের কথা বলছিলাম, ও রাত্রে একটা বাজে কল দিয়ে বলতেছে, ওর সাথে আবার আমার একটু যোগাযোগ ছিল, কথা বলতাম। তো বলতেছে দোস্ত আমরা তো আমি একটা জিনিস চিন্তা করেছি, আমাদের আরেক ফ্রেন্ড আমাকে বলল যে আমাদের দুই হাজার ছয়ে যে ব্যাচে আমরা যে বন্ধুবান্ধব মানে ক্লোজ ছিলাম সবাই, তো তারা তারা আমরা একটু মিট হতে পারি। তো আমি বললাম ঠিক আছে চলো। তো যেই কথা সেই কাজ, যেই ভাবা সেই কাজ। তো তারপরে হচ্ছে এই তো সেই দিন আমরা সবাই মিট হলাম, সবার সাথে কন্ট্যাক্ট করলাম, যার যার সাথে যার যার কন্ট্যাক্ট আছে। একজনকে ফোন দিয়ে বললাম আরেকজনকে নক দেওয়ার জন্য, আরেকজন ফোন দিয়ে আরেকজনকে নক দিতে বললো। তো এরকম করে আমরা কয়েকজন মিলিত হয়েছি। তারপর অনেকজন আসতে পারে নাই, তো তারাও নেক্সট ডে যখন আমরা আবার একত্রিত হব তখন আসবে বলেছে। তো এই যে হচ্ছে আমরা হচ্ছে কামরাঙ্গীরচর বেড়িবাঁধের এখানে জলতরঙ্গ একটা রেস্টুরেন্ট আছে, তো সেই রেস্টুরেন্টের আর মানে মানে ছাদে এত সুন্দর করে ডেকোরেশন করেছে, তো সেখানে আমরা বসেছি। এটা হচ্ছে আমাদের আরেক ফ্রেন্ড সুমেল, তো এটা হচ্ছে ওদেরই রেস্টুরেন্ট। তো ওদের রেস্টুরেন্টে এসে আমরা বসেছি। এক এক করে আমাদের ফ্রেন্ড সবাই চলে আসছে। তো আরও দুজন বান্ধবী আসার বাকি আছে এখন, ওরাও আসবে। তো আমরা ওরা আসার আগে আমরা অনেকক্ষণ আড্ডা মেরেছি, তারপরে আবার ওরাও এসেছে। আগেই বলেছি যে আমাদের কিছু বন্ধু আছে, বান্ধবী আছে, ওরা কিছু ফ্যামিলিগত প্রবলেমের কারণে আসতে পারে নাই। তো যে কারণে ওরা বলেছে নেক্সট প্রোগ্রামে অবশ্যই আসবে। তো নেক্সট প্রোগ্রামে সেই বান্ধবীদের সাথে, বন্ধুদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এখানে হচ্ছে আমার এক ফ্রেন্ডের নাম হচ্ছে চশমা পরা দেখছেন, সে হচ্ছে সুমেল, তার সাথে কালো পাঞ্জাবি পরা সে হচ্ছে রহিম, আর তার সাথে যে দাড়িওয়ালা সে হচ্ছে জাহাঙ্গীর, আর তার সাথে এই সাইডে যে বসা ছিল আমার সাথে সে হচ্ছে সজীব। আর এখানে আমার বান্ধবী হচ্ছে দুইজন, ও আরেকটা ফ্রেন্ড এসেছে সজীব আর আর হচ্ছে শিমুল। শিমুল আর সুমেল ওরা হচ্ছে দুই ভাই। আর এখানে আমার দুই বান্ধবী এসেছে, বোরখা পরা দেখতে পারছিলেন। তো ওরা হচ্ছে এক বান্ধবীর নাম হচ্ছে আইরিন, আর এক বান্ধবীর নাম হচ্ছে রাবেয়া। তো এই যে বন্ধুর মহল দুই হাজার ছয়ের বেজ আমরা, তো একটু কেক কেটে তো সেলিব্রেশন করাই যায়। তো সবাই মিলে একটু মজা করলাম, আনন্দ করলাম, তাই আর কি। তো বন্ধুবান্ধব অনেক বছর পরে এক হওয়ার পরে সেই মানে দুই হাজার ছয়ের আগে যে আমরা কত দুষ্টুমি, কত ফাজলামি করছি, কে কাকে বিলাই চিমটে মারছে, কে কার জন্য স্যারের কাছে মাইর খাইছি, কে কার মানে অনেক ধরনের অনেক ধরনের আমরা যে দুষ্টুমিগুলো করতাম সব কিছু ভেসে উঠেছিল। আর সেই দিন ভা মানে খুবই ভালো লেগেছে। আমরা কিন্তু সবাই এখন এখানে আমরা বিবাহিত, কেউ আমরা অবিবাহিত না। আমাদের ফ্রেন্ডরাও বিবাহিত, সবারই দুটা তিনটা চারটা করে বাচ্চা আছে। চারটা কারো নয়, চারটা আমার, আর সবারই দুজন তিনজন এরকম করে বাচ্চা, আর চারটা বাচ্চা হচ্ছে আমার। যাই হোক, সবাই মিলে খুব মজা করলাম, কেক আড্ডা করলাম, মানে কেক কাটলাম, সবাইকে কেক খাওয়াই দিলাম, মজা করলাম, ফান করলাম, ভালো লাগলো। সেই ছোটোবেলায় আমরা যেমন দুই তিন ঘন্টা বসে আড্ডা মেরেছি, সেই মানে কিভাবে যে দুই তিন ঘন্টা পার হয়ে গেছে আমরা নিজেরাই মানে ভুলে গেছিলাম। তো সেই ছোটোবেলার মানে দুই হাজার পাঁচে চারে আমরা একসাথে যখন পড়াশোনা করেছি দুই হাজার ছয় পর্যন্ত, সেই ছোটোবেলায় আমরা যে মজা আড্ডা মারছিলাম সেই রকমভাবেই কথা বলেছি, সেরকমভাবে আড্ডা মেরেছি, সেরকমভাবেই মজা করেছি। মানে আমরা যে এখন বড় হয়ে গেছি, আমাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমার এক বান্ধবীর মেয়ে বিয়ে হয়ে গেছে, আমার ছেলে এসএসসি কমপ্লিট করে ফেলেছে, এবার ইন্টারে ভর্তি হবে। তো মানে আমরা ভুলেই গেছিলাম যে আমরা মানে সেই মানে এখন আমাদের বাচ্চা কাচ্চা তো বড় হয়ে গেছে, সেই ছোটোবেলার হয়ে মতো আমরা সবাই হয়ে গেছিলাম, সবাই খুব মজা করছিলাম। তো এত ভালো লাগছে যা বলার বাইরে। তারপরে হচ্ছে এখানে আমরা খাবার অর্ডার করেছিলাম। তো এই খাবার অর্ডারগুলো করেছিল আমার ফ্রেন্ড সুমেল। তো এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিল, আর হচ্ছে ক্লিয়ার স্যুপ, আবার হচ্ছে chowmein, mix mix vegetable chowmein. সত্যি আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন তাদেরকে আমি অনুরোধ করব কামরাঙ্গীরচরের বেড়িবাঁধে জলতরঙ্গী রেস্টুরেন্টে এসে খাওয়ার জন্য। আমার ফ্রেন্ডের রেস্টুরেন্ট বলে আমি বলছি না, খুবই টেস্টি ছিল খাবারগুলো, বলে বোঝাতে পারবো না। জাস্ট সুমেল ভিডিওটা দেখলে মানে করিস, যা রিভিউ দিয়ে দিলাম তোদের রেস্টুরেন্টের, খুবই টেস্ট ছিল খাবারগুলো। তো খাবার দাবার খাওয়া শেষ, আড্ডা শেষ, তো সাড়ে আটটা বেজে গেছে। তো আমার ফ্রেন্ড বলছে সাড়ে আটটা বেজে গেছে, এখন তো যাওয়া যায়, কারণ তোমাদের সবারই হাজবেন্ড আবার ই করবে। তো এই যে সবাই বিদায় টিদায় নিচ্ছি, তো সবাইকে সাড়ে আটটা বাজে আমাদের বিদায় টিদায় করে দিল। তো এই যে আমরা জলতরঙ্গের বাহিরে হেঁটে হেঁটে বাহিরে যাচ্ছিলাম। তো অনেক মজা করেছি, অনেক ফান করেছি। তো এই যে জলতরঙ্গ রেস্টুরেন্টের ইয়াটা আমি দিয়ে দিলাম সবাইকে, তো সবাই আসবেন। তো যাওয়ার পথে আমরা এখন রিক্সা খুঁজছিলাম আমার জন্য বেসিক্যালি, কারণ আমি তো আজিমপুরে থাকি, ওরা সবাই চরে থাকে। তো যাওয়ার পথে বেরিবাদে দেখি এক আইসক্রিমওয়ালা মামা। আমি বললাম যে আমরা তো আমাদের এক ফ্রেন্ড আমাদের খাবারের এই বিলটা সব দিয়ে দিছে। তো আমি বললাম যে এক কাজ করি, আমি তোদের আইসক্রিম খাওয়াই আয়। তো সবাইকে আইসক্রিম টাইসক্রিম খাওয়াইলাম, সবাই আইসক্রিম নিল। তো আইসক্রিম টাইসক্রিম খাওয়া শেষে তারপরে হচ্ছে আমরা হচ্ছে মানে আমরা যার যার বাসায় চলে যাবে, আর আমাকে আমার ফ্রেন্ড সজীব আর জাহাঙ্গীর এই দুজন মিলে রিক্সা করে দিল, আমি চলে আসলাম। এই যে আমরা যে কজন ফ্রেন্ড একসাথে হয়েছিলাম, তা আমাদের সবার ছবি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।